ঊনকোটি জেলার ফটিকরায়ে বুধবার থেকে শুরু হচ্ছে মিলন মেলা 2025। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে এবং ফটিকরায় রাজনগর গ্রাম পঞ্চায়েতের যৌথ সহযোগিতায় 4 দিন ব্যাপী মেলায় থাকছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী কুণাল গাঞ্জাওয়ালা, ইমন চক্রবর্তী সহ বহিরাজ্যের ব্যান্ডের অনুষ্ঠান। মেলা উপলক্ষে ফটিকরায়ে চলছে জোর প্রস্তুতি।
বুধবার থেকে ঊনকোটি জেলার ফটিকরায়ে বসছে 2025 সালের মিলন মেলার আসর। এলাকার বিধায়ক তথা ত্রিপুরার মন্ত্রী সুধাংশু দাসের ব্যক্তিগত উদ্যোগে এবং ফটিকরায় ও রাজনগর গ্রাম পঞ্চায়েতের যৌথ সহযোগিতায় ফটিকরায় দ্বাদশ শ্রেণীর মাঠে পঞ্চমবারের মতো বসছে এই মিলন মেলার আসর। 29শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেলা। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাত ধরে উদ্বোধন হতে যাচ্ছে রাজ্যের দ্বিতীয় বৃহত্তর এই বেসরকারি মেলা। মেলাকে কেন্দ্র করে সাজিয়ে তোলা হচ্ছে মাঠ চত্বর। অনুষ্ঠানকে সফল করতে ইতিমধ্যেই জেলা স্তরীয় শীর্ষ প্রশাসনিক আধিকারিকদের নিয়ে চূড়ান্ত পর্যালোচনা বৈঠক সেরে নিয়েছেন মেলা কমিটির চেয়ারম্যান তথা মন্ত্রী সুধাংশু দাস। মেলা সম্পর্কে সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে মন্ত্রী জানিয়েছেন, এই মেলাকে সফল করতে বিভিন্ন সরকারি দপ্তরের সাথে আলোচনা করে তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। মেলার নিরাপত্তা ব্যবস্থা যাতে বিঘ্নিত না হয় সেদিকেও খতিয়ে দেখা হচ্ছে। যানজটের সমস্যা মেটাতে ট্রাফিকি ব্যবস্থার দিকে বিশেষ জোর দেওয়া হয়েছে। সরকারি দপ্তরের স্টল বন্টনের ক্ষেত্রেও আলোচনা হয়েছে বৈঠকে। মন্ত্রী জানান, আগামী 29শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলা মেলার প্রতিটি সন্ধ্যা থেকে স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পর রাত 8টা থেকে 10টা পর্যন্ত চলবে ধামাকাদার মিউজিক্যাল নাইট। 30শে জানুয়ারি রাতে থাকছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী, 31শে জানুয়ারি ফকিরা ব্যান্ড এবং 1 ফেব্রুয়ারি থাকছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী কুনাল গাঞ্জাওয়ালার অনুষ্ঠান। মিলন মেলাকে ঘিরে ফটিকরায়বাসী তথা ঊনকোটি জেলাবাসীর মধ্যে উন্মাদনার পারদ চড়ছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
এই বছরের মিলন মেলায় আমাদের 29 জানুয়ারি যেটা শুরু হবে, প্রতিদিন সন্ধ্যা 5টা থেকে 8টা পর্যন্ত স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান হবে। 8টা থেকে 10টা বিশেষ শিল্পীদের দ্বারা আমরা অনুষ্ঠান করব। তো 30 তারিখ অর্থাৎ দ্বিতীয় দিন এই বছরের মিলন মেলায় আমাদের 5টা থেকে 8টা স্থানীয় শিল্পীরা প্রোগ্রাম করবে। 8টা থেকে 10টা যেটা বিশেষ অনুষ্ঠান আছে, সেই 8টা থেকে 10টার প্রোগ্রামে পশ্চিম বাংলার বিখ্যাত সঙ্গীত শিল্পী, রেনাউন্ড সিঙ্গার ইমন চক্রবর্তী আমাদের ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আসছেন। এবং 31 জানুয়ারি অনুরূপভাবে 5টা থেকে 8টা আমাদের স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান হবে। 8টা থেকে 10টা ফকিরা ব্যান্ড, যেটা কলকাতার বিশিষ্ট rock band, folk band, তারা আসবেন, তাদের প্রোগ্রাম সেখানে হতে যাচ্ছে। আর 1 তারিখ, that is closing সেরেমনিতে আমাদের এই মেলাতে গান শোনাতে আমাদের আসছেন বোম্বে থেকে renowned playback singer, Bollywood playback singer Kunal Ganjawala. তো আমাদের সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট দেখা দিয়েছে, বিশেষ করে আমাদের জেলার যারা নাগরিক আছেন, ইয়াং জেনারেশন আছেন, তারা সবাই অত্যন্ত উৎসাহিত, সবাই অপেক্ষায় আছেন এই মেলাকে উপভোগ করার জন্য, বাইরের যারা বিশিষ্ট আর্টিস্ট আসছেন তাদেরকে ওয়েলকাম করার জন্য। তো সব মিলিয়ে আমাদের ঊনকোটি জেলাতে একটা উৎসবের মেজাজে মানুষ মিলন মেলাকে কেন্দ্র করে মানুষের মনে তৈরি হয়েছে।